চাচা, গত 15 দিন বালাউ আছলো।
আর বর্তমানে?
চাচা, অর্থ সিলেটর মাঝে সবচেয়ে বেশি কাঁচা মাল আমরা বেচতে পারি। কিন্তু চাচা, কোম্পানির থানার মাঝে 6 টন মাল আমরা ধরি লিছে।
कर मेरे को, मेरे को जान।
পুলিশে।
ইটা তো বড় দুঃখর বিষয়। কেনে ধরলো?
চাচা, ফরমালিন মিশাইল দেখিয়া ধরি লিছে।
ফরমালিন মিশাইল কিতা কস? আমি এক মাস আগে যে মাল খাইতো আছলো, অউ মাল আরো আগুয়ান খাবাই। ই তো আমি মানষর বালা করি বে, বালা করি। এই, অউ পুলিশ অগুর মনে কয় পাখনা গজাইছে। তার যাইবার সময় আইছে। আমার মাল ধরে, তার অত বড় সাহস কিগিয়ে দিছে? আমি এখনউ ফোন লাগাইরাম মন্ত্রীর গেছে। তার অত বড় সাহস, ফোন লাগা মন্ত্রী টাইন।
ও মাতো চাচা, মন্ত্রীর লগে।
হ্যালো, আসসালামু আলাইকুম। চিনছইন নি? আমি পাঠান। তাইলে চিনছইন মনে হয়।
कर मेरे को, मेरे को जान।
আমার আসলে যে কারণে ফোন দেওয়া, আমার 5 টন মাল কোম্পানিগঞ্জ ধরিলিছে। কোন পুলিশ? এর পাখনা গজাইছে। আপনি এরে এন থাকি ট্রান্সফার করার ব্যবস্থা করউক্কা। আর আমি পাঠাইরাম নতুন জিনিস, খুশি অইবা আপনি। আচ্ছি, দোয়া রইল। তারে আমি ট্রান্সফার করছি, আমার 2 মিনিট সময় লাগছে না। মাল আরবার আইবো, ছাতকর মাল ই কোম্পানিগঞ্জ চলতো নায়, আমার সিলেটি মালউ চলবো।
কিন্তু চাচা, একটা কথা, ছাতকর যা মাল আছে সব আমরা কোম্পানিগঞ্জর ভিতরে আইও। কোম্পানিগঞ্জর ভিতরে যদি আয়, তে আমরা মদর ব্যবসার মাঝে লাল বাতি জ্বলি যিবো। কিন্তু যেছা লাখান অউক, ও যে ছাতকর মাল বন্ধ করতে অইবো।
অত্র সিলেটর ভিতরে আমার মাল ছাড়া কেউর মাল চলতা নায়, কাঁচা মাল। নাম আমার পাঠান। এই, ফোন লাগা, নাইম টাইম। ও দুইও গাড়ি মাল গিয়া উল্টাই আইতো বন্দি।
কই বে নাইম? ও কই তুই? তোরে চাচায় তুকাইরা। এ ও চাচার লগে মাত। চাচা মাতো।
হ্যালো। ওয়ালাইকুম সালাম। তুমার তুরা কাম আছে। নিচে কিতা করো? উপরে আও, উপরে। ও।
হ্যালো। ও, আইরাম বেটা, আইরাম। ও, উপরে আইরাম। সামনে পাঠান ভাই, অস্ত্র ফালা। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। এ বেটা ভাতিজা, একটা ফাটা জবো করা লাগবো তোর।
কিতা কইলা চাচা? ফাটা? না চাচা, ফাটা নাই, মানুষ, মানুষ।
<laughs> গাররেউ কয় গর্জনা, আর গর্জনারেউ কয় গার। এ বেটা, তোরে কিতা ফাটা জবো করাইবা লাগি আমি আনছি নি ইনো? তুই ছাতকর রাস্তাত দুইটা গাড়ি যার, ও গাড়িরে গাড়ি ফুসকুনিত ফালাই দিবে। এই, অ্যাডভান্স দিয়া দেও তারে। টেকা দে।
পুরা 1 লাখ টেকা আছে, পুরা 1 লাখ।
कर मेरे को, मेरे को जान।
কইনা লও।
চাচা, কাম অইযিবো কালকে রাইত।
আমার মাল ছাড়া অত্র সিলেটো কেউর মাল চলতা নায়।
कर मेरे को, मेरे को।
এ ভাতিজা, নম্বরটা নাকি? নম্বরটা দিয়া দে।
বাবা, নম্বরটা নোট কর।
নম্বর কও।
11229967।
কাম শেষে আরো 1 লাখ পাইবায়। সাকসেস অই যাও।
চাচা, কাম অইযিবো। নো চিন্তা, নো টেনশন। আসসালামু আলাইকুম চাচা, যাইগি।